হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে একটা সরস্বতী পূজার একটা সেটআপ নিয়ে আসলাম। তো এইখানে মাল দিছিলাম এক পেয়ার সাপ, দুই জোড়া box, total everything setup আজকে আপনাদেরকে দেখাবো। আর লাস্টে একটা sound টেস্টিং আছে। আর কি কি সেটআপ করি অবশ্যই আপনারা দেখবেন। আর যদি সেটআপটা ভালো হয় আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কি সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই সাপোর্ট করবেন, ভালো হয়েছে নাকি মন্দ হয়েছে কমেন্টে বলবেন, যাতে যেন আমি আরও ভিডিও বানাতে জানি আগ্রহী হই। আর এই যে পূজার ভাড়াটা ধরছি, এটা আমাদের গ্রাম থেকে 3 থেকে 4টা গ্রাম দূরে। মূলত আমরা প্রতি বছর সরস্বতী পূজার যে ভাড়াগুলো, এগুলো আমাদের পাশের গ্রামে কেটে থাকি। তবে এখন এইবার যে সিস্টেমটা হয়েছে, তারা মানে যে এখন যে জায়গায় বক্স নিয়ে আসছি, তারা মিনিমাম 3 মাস আগে, মানে ব্যাপারটা অন্যরকম, 3 মাস আগে আমাদের কাছে আসছিল এবং গাইসে বায়না দিয়ে গেছে যাতে জানি অন্য জায়গায় মাল না দেই। তো সেজন্য মূলত আজকে এই জায়গায় আসা। তো মালগুলো আনতে অনেকটা টাফ হয়েছে, দেখতেই পারতেছেন পুরো চকের মাঝখানে মানে বাড়ি, আর চার মোড়া খেত বুনা ফেলাইছে। আর ওদেরও পোলাপান ওইরকম ছিল না, যে কারণে আসলে বক্সগুলো আনতে আমাদের অনেকটা প্যারা খাইতে হয়েছে। তো তারপরেও কষ্ট করে সবগুলো মাল আনছি, দেখতে পারতেছেন। তো টোটাল এইখানে আমরা পাওয়ার গান দিব হচ্ছে 8টা, মানে যে চারদিকে 8টা পাওয়ার গান দিব। ঘরের উপর একটা সামিয়ানা হবে, তারপর হচ্ছে ভিআইপি ঘেরা পর্দা দেওয়া আছে, এবং কি এভরিথিং, মানে যে যা লাগে মানে সরস্বতী পূজার জন্য ডিজে সেট আপের জন্য সব কিছু এভরিথিং। তো পাওয়ার গানগুলো মূলত সেট আপ করবো একটু পরেই, আগে আমরা সাউন্ডগুলো সেট আপ করবো। আর যে ধুমার মেশিন, তো এটার তেল আনি নাই, এটারও তেল আনতে হবে। তো এভরিথিং সবগুলো সেট আপ এখন আমরা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা ওয়াচিং করতে থাকেন।
তো বক্সের সেট আমাদের কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে কি কি বক্স আনছি আমি আপনাদেরকে প্রথমে এটা বলে দেই। তো এখানে শেয়ারের যে সাদা নেটের বক্সটা আছে, তো সেই বক্সটা আজকে আমরা এখানে আনছি। আর যে ভুয়ে বক্সটা আছে তো সেই বক্সটা এখানে আনছি। আর যে সাব দিছি আমরা সেটা হচ্ছে আমাদের যে হাতে ফিটিং করা যে সাবটা 5 ইঞ্চি ভয়েস কয়েলের, তো সেই বক্সটা দিছি। আর দুই পেয়ার জেবিএল গেছে আরেকটা জায়গায়। তো জেবিএল আজকে এখানে আনি নাই, কারণ ওইখানে জেবিএলের ডবল সেট আপ দেওয়া হয়েছে, ওইটা ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আর এখানে ভুয়ে আর শেয়ারের একটা কম্বিনেশন আমরা এখানে দিছি। আর দিছি সাব, মানে এটার বেস কোয়ালিটি অনেক সুন্দর হবে, ভুয়ে প্লাস শেয়ার দুইটাতে বেস কোয়ালিটি অনেক সুন্দর হয়। আর সাব তো আছেই। আর জেবিএলগুলা মানে একটু মিড sound একটু বেশি দেয়, মানে লং রেঞ্জের জন্য একটু বেশি পারফেক্ট, তবে ওগুলাতে বেস কোয়ালিটি কম হয়, সেজন্য মূলত আসলে এই বক্সগুলো এখানে আনছি। তো জেবিএলের বক্সগুলোতে মূলত প্রোগ্রামগুলো চালায় অনেক বেশি মজা পাওয়া যায়, ডিজের ক্ষেত্রে বেস কোয়ালিটি অনেকটাই কম পাওয়া যায়। তো আজকের বক্সগুলো হচ্ছে এইগুলাই। আর এমপ্লিফায়ার হিসেবে যে আনছি সেটা হচ্ছে ডেল্টা P 9001 amplifier. এই এমপ্লিফায়ারটাতে আমরা বাজাবো আজকে সাব। এটাতে মানে সাবের প্রেশার অনেক হয়, দুর্দান্ত বলার মতো না এটা। তো অরিজিনাল ডেল্টা এমপ্লিফায়ার যাদের কাছে আছে তারা জানে আসলে 5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারের ক্ষেত্রে এগুলার পারফরমেন্স কেমন, মানে ম্যাক্স লেভেল মাথা নষ্ট করা sound কোয়ালিটি দেয়। বিশেষ করে আপনি কনসার্ট প্রোগ্রাম যদি ব্যাসের কোয়ালিটি যদি একটু বাড়াতে চান, আপনি সেটাও এই এমপ্লিফায়ারটাতে পারবেন, সেটাও এই এমপ্লিফায়ার সম্ভব। তো এগুলা কপি এমপ্লিফায়ার দিয়ে সম্ভব না, তো অরিজিনাল যদি কারো কাছে থাকে তারা এগুলা পারবেন, ঠিক আছে। তো এটা আমি অনেক আগে কিনছিলাম, তো শুধু সাপের জন্য ইউজ করি, এক্সট্রা কোনো ভাড়া দেই না, যে কারণে এখনও এমপ্লিফায়ারটা ফ্রেশ কোয়ালিটি আছে। আর একটা আমরা যে আরও দুইটা যে এমপ্লিফায়ার আনছি সেটা হচ্ছে স্ট্রেঞ্জার 2000 ওয়াটের এমপ্লিফায়ার দুইটাই। তো এগুলো আমি ম্যাক্স লেভেলভাবে সেট আপ রাখি, তার কারণ হচ্ছে কখনও যদি আপনারা সেট আপ তৈরি করেন অবশ্যই ফুল রেঞ্জের বক্সের জন্য যদি CS 4080 দেন তাহলে 4080 দিবেন, যে কয়টা আছে ওই কয়টা। তার সাথে যদি আপনারা ডেল্টা দেন ডেল্টাই দিবেন, বা অন্য কোনো এমপ্লিফায়ার দিলে ওইগুলো দিয়ে মানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে sound কোয়ালিটি আপনারা ভালো পাবেন। তো আমি দুই জোড়া ফুল রেঞ্জের জন্য দুইটা স্ট্রেঞ্জার SPP 2000 ওয়াটের এমপ্লিফায়ার ইউজ করছি, আর সাবের জন্য ডেল্টা। তো এটাতে আমি sound কোয়ালিটি একুরেট পাবো, দুটাতে মানে ভিন্ন রকম sound আমার এখানে আসবে না। তো অনেকেই ফোন করে যে ভিন্ন রকম sound আসে আমার এখানে সেট আপ দিলে, তো এগুলা সেটের মূলত কম্বিনেশনের প্রবলেম। তো সবাই এক সেট আপ কেনার জন্য সবসময় চেষ্টা করবেন। তো আজকে আমার প্রোগ্রামের মূলত আজকের সেট আপ হচ্ছে এইগুলাই। তো কেমন হচ্ছে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, আর লাস্টে তো sound টেস্টিং আছেই।
আর আমি মিক্সার হিসেবে ইউজ করতেছি হচ্ছে ইয়ামাহার 16 চ্যানেল একটা মিক্সার, যে মিক্সারের পারফরমেন্সের কথা আমি এমনি বলতে পারবো না, কারণ এটার যে পারফরমেন্স এই 16 চ্যানেল হিসাবে এটা একদমই বলার মতো না। অন্যান্য মিক্সারের sound মানে যে দিলেই অন্যরকম সাউন্ডের কোয়ালিটি চেঞ্জ করে ফেলায়, মানে ওভার sound হলেই গেইন টেইন বাড়াইলে অনেকটা প্রবলেম দেখা দেয়। বাট এটাতে আমি মানে যে 6-7টা করে মাইক প্লাস 1-2 জোড়া করে বক্সের বাউল প্রোগ্রাম, মাহফিল, এভরিথিং, এই যে আজকের যে সেট আপ, এই ধরনের সেট আপগুলো অনেক বাজাইছি, কোনো রকম সাউন্ডে প্যারা খায় নাই। প্রায় মিক্সারটার বছর হচ্ছে মানে 5 বছর মতো বয়স। আর এখানে আমাদের যত লাইনগুলো ছিল সবগুলো টানানো প্রায় শেষ। তো দুইজন মিস্ত্রি নিয়ে আসছে এখানে কাজ করার জন্য, তো ওরা কাজগুলো কমপ্লিট করতেছে ভালোভাবেই। তো শুধু মূলত আমি আসছি sound সিস্টেমের মানে যে ভিডিওগুলো করার জন্য, তারপরেও আসবো রাতে চেক টেক দেওয়ার জন্য, আরও এক জায়গায় প্রোগ্রাম আছে ওইখানেও যেতে হবে। তো sound টেস্টিংয়ের মোটামুটি কাছাকাছি আমরা। আর দেখতে পারতেছেন সব কিছু সার্ভিসিংয়ের পরে আমাদের যে পাওয়ার গানগুলো, তো এগুলো আমরা লাগাই দিচ্ছি। তো এগুলো লাগানোর পর আমার যে যে সামিয়ানা বা উপরে যে আমরা সামিয়ানাটা রাখবো, তো সেটা টানানো হচ্ছে। সন্ধ্যার কাছাকাছি আছি। মূলত প্রোগ্রামটা হচ্ছে কালকে, তবে কালকে সকাল থেকে শুরু হবে। কালকে তো আর এইভাবে মাল এনে এখানে সেট আপ করার সমস্যা, তো এখানে আমরা আগের দিনই মালটা দিয়ে দিচ্ছি আমাদের নিজেদের সুবিধার্থে। তো এটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আর ফাইনালি sound টেস্টিংয়ের পালা, তো sound কেমন হয় অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। আর যদি সাউন্ডের মাঝখানে কোনো ভুল টুল থাকে অবশ্যই।